আসসালামু আলাইকুম, welcome to Maryum and her Ma. আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কয়েকদিনের ভিডিও দেখে সবাই বুঝে গিয়েছেন আমি এখন শ্বশুর বাসায়ই আছি। সকাল সকাল আমার শাশুড়ি মা খুদে ভাত রান্না করেছিল, খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এইদিকে আচার বানানো হচ্ছিল, ওইটারও ছোট্ট একটা ক্লিপ নিয়ে রেখেছি আমি। আসলে এখানে আসার পরে লং ভিডিও ওইভাবে দেওয়া হচ্ছে না, কারণ এখানে আমার অ্যাক্টিভিটিটা খুবই কম। আমি আসলে মানে কোনো কিছু করলে সেটা দেখানো যায়, ওইভাবে ভিডিও করা এই জন্য হয় না, খুবই কম করি। আর এইদিকে আমাদের বাসার পিছনে মা এরকম হাঁস আর কবুতর কিনে মানুষকে দিয়ে এভাবে বাঁচিয়ে নিচ্ছিল। আমরা দেখা যায় যে মারিয়ামের বাবারও হাঁস খুব পছন্দ, কবুতরও মারিয়ামও খুব খায়, সব মিলে আমার নিজেরও হাঁস কবুতর এগুলো পছন্দ। আর আমরা বাড়ি আসলেই মা দেখা যায় যে এগুলোই বেশি রান্না করে। আসলে মায়েরা তো সবই এমন, মা জাতিটাই এরকম যে সন্তান কি পছন্দ করে না করে সেই দিকেই তাদের বেশি খেয়াল। তো মাও দেখা যায় যে এগুলোই বেশি রান্না করে, তো ওগুলাই সে কিনে এনেছিল, তো ওটাই আমি কাটছিল, ওইটারই ছোট্ট একটা ভিডিও নিয়েছি। আর আমিও এখানে এসে পিছন সাইডটা এত সুন্দর, এখানে একটা পুকুর পাড়, মানে সব কিছু মিলিয়ে একটা অসাধারণ ফিলিংস আসছিল। আমি এখানে বসে বসেই মারিয়ামকে খাইয়ে দিচ্ছিলাম সকালের নাস্তাটা। আর আমিও এখানে বেশ সময় ধরেই বসেছিলাম। আর এই যে লজ্জাপতি গাছ, এই গাছটা আগে ছোটবেলায় দেখলে এভাবে ছুঁয়ে দিতাম, তো বড়বেলায় সেই অভ্যাস যায়নি, দেখে একদম হাত দিয়ে ছুঁয়ে দিচ্ছিলাম। এটা দেখতে খুবই দারুণ লাগে আমার। আমার শ্বশুর বাসার সামনের সাইডের চেয়ে পিছনের সাইডটাই বেশি ভালো লাগে আমার কাছে, কারণ এখানে এত বাতাস আর একদম ঠান্ডা যে বাতাসটা গরমের দিনে কিন্তু এরকম বাতাসে খুবই আরাম লাগে। আর এখানে আমার মেয়েও খুবই মজা করে খেলছিল আরও দুইটা পিচির সাথে। ও একদম গ্রামে এসে গ্রামের পরিবেশ, গ্রামের আবহাওয়া সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। সে খুবই এনজয় করে খেলাধুলা করছিল। আর এই খেলাটা দেখে আমার এত আমার ছোটবেলার কথা মনে পড়ছিল। আমরাও ছোটবেলায় এরকম হাঁড়ি পাতিল দিয়ে এরকম তরকারি করতাম, ভাত করতাম, কতই না সেই ছোটবেলা আর এখন নেই। আর এইদিকে আমরা বসে থাকতে থাকতে মা কাঁচা মিঠার আম এনেছিল, তো ওই আমটাই কেটে নিচ্ছে, আমরা খাবো।
আর এখানে আসলে আসলে একটু পরপরই এরকম টুকটাক খাওয়া দাওয়াই হয়। আর আমার শ্বশুরবাড়ির এলাকায় আলহামদুলিল্লাহ আমের ইয়াটা খুবই ভালো। দেখা যায় যে আম গাছও অনেক আর আমও প্রচুর। <laughs> মা দেখা যাচ্ছে বলছে যে সকাল বিকাল শুধু আম খাও, তো আমি খুব হাসি কথাটা শুনে। আর এইদিকে আমি একটু কাঁঠালও খেয়ে নিয়েছিলাম। আর এইদিকে মা মুড়ি ভেজে নিচ্ছে, আমাদের সঙ্গেও কিছু দিয়ে দেওয়ার প্ল্যান আছে, কিন্তু আমি বলছিলাম যে এবার আমি বেশি নিতে পারবো না, যেহেতু অনেক দূরে থেকে আসলে এত কিছু ক্যারি করা যায় না। আমি হয়তো মুড়ির মোয়াটা একটু নিব।
হ্যাঁ, শরীর খারাপ দিয়ে বেরিয়ে যায় গাটা যায়।
তো মুড়ির এরকম ভাজা দেখতে আমার এত ভাল লাগছিল, আমি বলছিলাম আমি কি করব মা, আমি একটা কিছু করি। তখন মা বলছিল যে মুড়ি থেকে তাহলে ধানগুলো বেছে দাও। তো আমি এরকম খই নিয়ে বসে গিয়েছি, ধান বেছে দিচ্ছিলাম আর ছোট ছোট করে একটু একটু করে ভিডিও করছিলাম। এখানে আসলে ভিডিও করতেও আমার খুবই আনইজি লাগে সত্যি কথা বলতে, যেটা মনে হয় যে আসলে আমি কেন জানি মানে করতে পারি না, মানে খুবই আনইজি ফিল করি ভিডিও করার সময়। তো এখানে এই মুড়িগুলো দিয়ে আবার মোয়া তৈরি করছিল, তো ওইটার ভিডিও আর আমি নেইনি আসলে ওই সময়টাতে আমি ছিলামও না, হয়তো ভিতরে ছিলাম, এর মধ্যে মোয়া তৈরি হয়ে গেছে। আর মা বলছিল ছাদে যাও, ছাদে ল্যাংড়া আমের যেই গাছটা আছে ওটা থেকে যদি পারো পাকা আমগুলো নিয়ে আসো। তো আমি এসে দেখলাম যে আসলে পাকা আম ওভাবে নাই, তারপরও আমি একটা কাঁচা আম ছিঁড়ে নিয়েছিলাম। এই তো এভাবেই দিনকাল কেটে যাচ্ছে। আমি চেষ্টা করব আপনাদের সাথে এভাবে ছোট ছোট ভিডিওগুলো শেয়ার করার। আর সন্ধ্যার দিকে আমি একটু পায়েস করেছিলাম। এইভাবেই কেটে যাচ্ছে শ্বশুর বাসার দিনগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।